চায়ের আড্ডায়, সব জায়গাতে এখন নির্বাচনী আমেজ তৈরি হয়েছে। দর্শক, এই সমস্ত তথ্য উপাত্ত নিয়ে আমাদের আজকের আয়োজন। আহ তালাশ বিডির আলোচনার ঘরে স্বাগত জানাচ্ছি। আমাদের অতিথি হিসেবে এসেছেন আহ মোহাম্মদ কামাল হোসাইন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি, ঢাকা ছয় আসনের আহ প্রার্থী, যাত্রাবাড়ি ডেমরা কদমতলীর কিছু এলাকা। আহ মোহাম্মদ কামালকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি।
আমি আপনাকে ক্লিয়ার শুনতে পাচ্ছি না,
আচ্ছা আচ্ছা, এখন কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
মানে শোনা যাচ্ছে কিন্তু সাউন্ডটা কম,
আচ্ছা আচ্ছা, একেবারে সাউন্ড কম। এখন ক্লিয়ার? আমরা কি প্রশ্নে যেতে পারি? আমার কথা কি শোনা যাচ্ছে? আহ মোহাম্মদ কামাল, আমার কথা কি শোনা যাচ্ছে?
খুব কম শোনা যাচ্ছে আর কি। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এখন কি ক্লিয়ার?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
ওকে, তাহলে আমরা প্রশ্নে যেতে পারি।
জি জি
জি, আমার প্রশ্ন প্রথমে প্রথম প্রশ্নটি হচ্ছে যে আহ আগামী আপনাদের জোট নিয়ে প্রথম প্রশ্ন আমার। জোটের সংখ্যা আট থেকে দশ হবার কথা রয়েছে, আমরা জানি বর্তমানে আট দল একসাথে আপনারা জোট করছেন, জোট আরো সম্প্রসারণের কাজ চলছে। কোন কোন দল আপনাদের মাঝে শরিক হচ্ছে বলে আহ আপনারা মনে করছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে কি শোনা যাচ্ছে?
ক্লিয়ার, স্পষ্ট শোনা যাচ্ছে আপনাকে।
জি, আমি মোহাম্মদ কামাল হোসেন। আমি মনে হয় আহ, শুনেছি যতটুকু আপনি আমাকে বলেছেন ঢাকা ছয়, আমি ঢাকা পাঁচের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী, জামায়াত ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি। আপনার মাধ্যমে যারা শুনছেন এবং যারা ভবিষ্যতে শুনবেন সকলকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে আমি প্রশ্ন
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আটটি দল, ইসলামী এবং দেশপ্রেমিক আটটি দল পাঁচ দফা দাবিতে আন্দোলন করছে এবং আপনারা জানেন মৌলিক যে পাঁচ দফা দাবি, গত সেপ্টেম্বর থেকে এই আটটি দল আন্দোলন করছে। আমাদের কেন্দ্রীয় সংগঠন বলছে এই যুগপৎ বলেন অথবা সমমান সমমনা যে আটটি দল যে আন্দোলন করছে, এই আন্দোলনের সাথে অন্যান্য ইসলামী দল এবং অন্যান্য দেশপ্রেমিক দলও যুক্ত হতে পারে। আমরা মনে করি এই সংখ্যাটি কত হবে সেটা সময়ের প্রয়োজনে এবং বাস্তবতার নিরিখে যখন সিদ্ধান্ত হবে তখন আপনারা দেখতে পাবেন। এখনই এটাকে বলা যাবে না এত কম অথবা বেশি।
আচ্ছা, আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে গত গতকালকে মির্জা আব্বাস একটি সংবাদ সম্মেলনে বলেছেন যে রাজাকার আলবদরের জন্য আওয়ামী লীগই ঠিক, অর্থাৎ একটি মিন করেছেন যে একটি মওদুদী বাদের বিশ্বাস যারা করে, ইসলামিক প্রকৃত চেতনা বিশ্বাসী রাখে না যারা, মির্জা আব্বাস এইটি বলেছেন। আপনারা কি মনে করেন এই বিষয়টি?
আমি এই বিষয়টাকে নতুন কিছু মনে করি না, এটাও পুরনো রাজনীতির একটি আওয়ামী কালচার। যেমন বাংলাদেশে আওয়ামী লীগের একটা বিশেষ গুণ ছিল, যখন নিজেদের রাজনীতির প্রয়োজন হতো, এই রাজনীতির প্রয়োজনে যে কোনো ধরনের বয়ান তারা উৎপাদনের সক্ষমতা ছিল। আওয়ামী লীগের বিগত সাড়ে পনেরো বছরের এই পেশিবাদের সময় আমরা দেখেছি তারা কখনো উগ্রবাদ, কখনো মৌলবাদ, কখনো যারা রাজাকার, কখনো আলবদর, এই সকল কার্ড খেলে এদেশের দেশপ্রেমিক ইসলামপন্থীদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল। আমরা আমাদের সিনিয়র রাজনীতিবিদ আমাদের জনাব মির্জা আব্বাস সাহেব উনি যে কথা বলছেন, আমরা মনে করি এগুলো পুরনো রাজনীতির বয়ান। যে রাজনীতি আমরা পাঁচই অগাস্টের বিপ্লবের মাধ্যমে বিদায় দিয়েছি, আমরা এখন নতুন রাজনীতি করছি, সেটা হচ্ছে মানবতা, সেটা হচ্ছে সহমর্মিতা, সেটা হচ্ছে ন্যায় বিচার, সেটা হচ্ছে বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করছি। এর বাইরে আসলে আমার তেমন কিছু বলার নেই।
আহ আচ্ছা, আমি যদি একটু বলি, আপনার এক সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিষয় আহ তুঙ্গে, সেটি হচ্ছে যে ঢাকা পাঁচ আসনেই সম্ভবত ডক্টর মিজানুর রহমান আজহারীর তিনি নির্বাচনে একটা গুঞ্জন উঠেছে। আপনি কিন্তু সেই আসনে লড়াই করছেন। জামাত ইসলাম কি ডক্টর মিজানুর রহমান আজহারীকে এই আসনে কি দেবে, এরকম কোনো কথা হয়েছে কিনা?
সিদ্ধান্ত হলে তো আপনারা জানবেন আর দেখতেন। সিদ্ধান্ত যদি হতো তাহলে আপনি আমার আজকে ইন্টারভিউ নিতেন না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আহ আমাকে এখানে যখন মনোনয়ন দিয়েছে, আমি সংগঠনের একশো ভাগ আনুগত্য করি। সংগঠন আমাকে কাজ করার জন্য বলেছে, আমি কাজ করছি। এর বাইরে আমার আর এখানে কোনো বলার কিছু নেই।
আচ্ছা, আপনার ওই আসনে যদি ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেয় তাহলে সেক্ষেত্রে কি আপনি মেনে নেবেন, নাকি আহ কোনো দেখা যায় যে একটা হট্টগোল তৈরি হয়, সে বিষয়টি যদি একটু বলতেন।
চমৎকার কোশ্চেন। আমরা শুধু ঢাকা পাঁচ নয়, আমরা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক ইসলামী মূল্যবোধের ভিত্তিতে নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখছি, আমরা জুলাই আন্দোলনে শুধু গত সতেরো বছরে আমাকে নয় বার জেলে যেতে হয়েছে, আটশো তিপ্পান্ন দিন আমি জেলে ছিলাম, আমি গুম ছিলাম, আহত হয়েছি। আমরা যেই বৈষম্যহীন একটি ন্যায়ভিত্তিক সুশাসনের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছি এবং এই ন্যায়ভিত্তিক সুশাসন এবং মানবতার মুক্তির জন্য আমরা দীর্ঘ লড়াই সংগ্রামে রাজপথে ভূমিকা রেখেছি। কখনো কোনো অবস্থায় আমরা পেশিবাদের সাথে আপোষ করিনি। আমরা মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমাদের সম্মানিত আমিরে জামাত, আমাদের কেন্দ্রীয় সংগঠন যেই সিদ্ধান্ত নেবেন ইসলামকে বিজয়ী করার জন্য, এই অঞ্চলে আমাদের পেশিবাদ বিরোধী আন্দোলনে যারা ভূমিকা রেখেছেন তারা সহ আমাদের অন্যান্য যে সমমনা দল সব মিলে, শুধু ঢাকা পাঁচ নয়, সারা বাংলাদেশে যেখানে যে সিদ্ধান্ত নেবেন আমরা সংগঠনের কেন্দ্রীয় সংগঠনের হান্ড্রেড পার্সেন্ট আমরা আনুগত্য করব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আহ পরবর্তী প্রশ্নে আমি যাচ্ছি যে আমরা দেখছি যে জামাত ইসলাম খুব আহ সম্প্রতি যে আসনগুলো, অর্থাৎ আপনারা তো বছরের প্রথমেই প্রায় আশি শতাংশ মানে প্রায় একেবারে তিনশো আসনে প্রার্থিতা দিয়েছেন, আবার কিছু রদবদল হয়েছে। সম্প্রতি আমরা দেখলাম যে আহ হিন্দু ধর্মের অর্থাৎ সনাতন ধর্মাবলম্বীদের একজনকে আপনারা ঘোষণা দিয়েছেন। অর্থাৎ জামাত কি এখন আহ ধর্ম থেকে বা এই জায়গা থেকে আলাদা হয়ে কি লিবারেল হওয়ার চিন্তা করছে?
জি, আপনার প্রসঙ্গটি আমি বুঝতে পেরেছি। জামাত ইসলামী আমরা সমাজ কাঠামোর মধ্যে যারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়ন, সকল ধর্মের মধ্যে সম্প্রীতি স্থাপন এবং বাংলাদেশের স্বার্থে স্বার্থের সাথে সাংঘর্ষিক নয় এমন যে কোনো পদক্ষেপ আমরা যে কোনো সময় গ্রহণ করি। বাংলাদেশের উন্নয়নের জন্য, বাংলাদেশের সম্প্রীতির জন্য, বাংলাদেশের সকল ধর্মের মানুষদেরকে এখানে আমরা মানে সংখ্যাগুরু অথবা সংখ্যালঘু হিসেবে বিবেচনা করি না। আমরা সকল ধর্মের মানুষদেরকে যে সংবিধান যে রাইটস দিয়েছে সেই রাইটসকে এস্টাবলিশ করার জন্য সংবিধানের মধ্য থেকে বাংলাদেশকে একটি উদার, গণতান্ত্রিক, কল্যাণমূলক এবং ন্যায়ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার জন্য সকল মিলে আমরা কাজ করব। সংগঠন, আমি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি একজন হিন্দু ধর্মের একজন ব্যক্তিকে এখানে খুলনা একে মনোনয়ন দেওয়া হয়েছে। আমার জানা মতে কেন্দ্রীয় সংগঠন এমন কোনো সিদ্ধান্ত এখনো নেয়নি। যদি নিয়ে থাকে তাহলে আমরা জানবো। আমার জানা মতে এখনো এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি।
আচ্ছা, মানে আপনার জানার বাইরে আছে এটি। আচ্ছা, যদি আমি বলি যে সম্প্রতি দেখেছি যে পাঁচটি আসনে আপনাদের মহিলা প্রার্থীরা দেয়া হচ্ছে, গুঞ্জন উঠেছে উপজাতিকে দেয়া, এবং সম্প্রতি তো আমরা ফেসবুকে একটা ভাইরালের বিষয়টা আমি বললাম, এটি নিয়ে যদি একটু আরো দর্শককে জানাতেন যদি।
আমরা বলি আমাদের সম্মানিত আমিরের জামাত আমাদের সংগঠনের যখন আমাদের প্রাথমিকভাবে আমাদেরকে বলেছেন আপনারা কাজ করেন, সাথে সাথে বলেছেন চূড়ান্ত পর্যায়ে যে কোনো সময় যে কোনো প্রার্থী পরিবর্তন হতে পারবে, কারণ আমরা এখনো নমিনেশন সাবমিট করি নাই। এবং আপনারা জানেন সংগঠনের প্রত্যেক সংগঠনে একটা গঠনতান্ত্রিক ডিসিপ্লিন আছে। আমরা আমাদের সংগঠনের ইন্টারনাল এক্সটার্নাল সবকিছু মিলে আমরা ডিসিপ্লিন মেনটেন করি, আমরা চলার চেষ্টা করি। এখানে কোথায় কোথায় প্রার্থী পরিবর্তনের যে বিষয়গুলো আসছে সেখানে সংগঠনের ডিসিপ্লিনের মধ্যেই সেগুলো করা হচ্ছে। আমাদের কিন্তু চূড়ান্ত কাউকে মনোনয়ন দেওয়া হয়নি। এই ক্ষেত্রে সংগঠন যখন তফসিল ঘোষণা করবে, সংগঠন যাচাই বাছাই করে আমাদের বলছে কাজ করার জন্য, আমরা কাজ করছি। সংগঠন যখন চূড়ান্ত তালিকা প্রকাশ করবে তখন আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার আরো একটি প্রশ্ন জানার, সেটি হচ্ছে যে সম্প্রতি রুমিন ফারহানা একটি কথা বলেছেন যে প্রশাসনের একটি বড় অংশ জামাতের অধীনে। তিনি প্রায় বেশ কিছু নামও বলেছেন যে এগুলো শিক্ষা মন্ত্রণালয়ের কথা যদি বলছেন, মাদ্রাসা মন্ত্রণালয়ের যদি কথা বলি, তো এই মন্ত্রণালয়গুলো দেখা যায় যে একটা রুমিন ফারহানা বলেছেন যে পুরো একটা জামাতের অধীনে। বিষয়টি কি আমাদেরকে জানাবেন? আপনারা কি নিয়ন্ত্রণ করছেন এটি?
প্রথম হচ্ছে আমি আপনাকে বলবো, বাংলাদেশের সিভিল সার্ভিস যারা আছেন তারা বাংলাদেশি। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা এখানে চাকরি করছেন, একটা চাকরি বিধি নিয়ে মানে মেনটেন করে চাকরি করছেন। এই চাকরি বিধির মধ্যে লেখা আছে কোনো দলীয় মানে মানে কোনো পার্টির সাথে তাদের সম্পর্ক থাকতে পারবে না। এখন যারা সরকারি কর্ম কমিশন থেকে পাশ করে তারা চাকরি করছেন, আমি মনে করি কোনো ব্যক্তির সাথে তার আদর্শের মিল থাকতে পারে, কিন্তু তার চাকরি বিধিতে কোনো দলের প্রকাশ্য সমর্থন করছেন কোনো ব্যক্তি এমন আমার জানা নেই। এখন যদি কোনো ব্যক্তির আদর্শের সাথে ন্যায়, ইনসাফ, সততা আজকে যদি প্রকাশ পায়, উনি নামাজি, তাহলে আমাদের সমাজের মধ্যে একটি গ্রুপ তাদের এটা মজ্জাগত অভ্যাসে পরিণত হয়েছে, তাদেরকে জামাত ট্যাগ দেওয়া। এবং ছাত্র জীবনে যারা স্টুডেন্ট লাইফে এখন যারা ইউনিভার্সিটিতে আছে তাদেরকে শিবির ট্যাগ দেওয়া। আপনারা জানেন আবরার ফাহাদকে হত্যা করা হয়েছিল শিবির ট্যাগ দিয়ে, whereas he is a journalist, he was journalist student. এই বিষয়গুলো আমাদের সমাজের মধ্যে এই কিছু ন্যারেটিভ তৈরি করার মাধ্যমে কিছু ব্যক্তি ফোকাস হতে চায়, কিছু সোশ্যাল মিডিয়াতে তাদের কিছু বিজনেসের বিষয় আছে। আমি আপনাদেরকে বলি, আমার কাছে তেরো সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসে, তেরো সালে আমি একটা রিপোর্ট দেখেছি, সাড়ে সাতশো সচিব, সহকারী সচিব, মানে মানে এডিশনাল সেক্রেটারি, প্রায় সাড়ে সাতশো মতো সেখানে আমাদের হিন্দু মানে অলরেডি সচিবালয় আছে। আর তখন তাদের ব্যাপারে আমাদের রুমিন ফারহানারা কিছু বলছে কিনা আমার জানা নেই। এখন একজন সচিব নামাজ পড়তে পারেন, একজন সচিব একটা দলকে অন্তর থেকে, চিন্তা থেকে, কাজের সাথে মিল থাকতে পারে। আমার কাছে যেমন তেত্রিশ জন, পঁয়ত্রিশ জনের মতন সচিব, সিনিয়র সচিব, প্রধানমন্ত্রী মানে উপদেষ্টার কার্যালয়ে মুখ্য সচিব সহ বিভিন্ন ব্যক্তির সাথে সম্পর্কিত আমাদের বড় দল দাবিদার বিএনপির সাথে সম্পর্কযুক্ত বলা হচ্ছে, এবং বিষয়টা আমি আজকে একটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম, বাঁশের কেল্লা নামক একটা পোর্টালে দেখলাম। তার মানে এটাকে আমাকে বিশ্বাস করতেই হবে সব বিএনপি করে? আমরা বলছি যারা প্রশাসনে থাকেন তারা নিরপেক্ষ থাকবেন, এটাই হচ্ছে আমাদের দাবি, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। এই ক্ষেত্রে একজন দুইজন ব্যক্তির সততা অথচ মানে যদি নিরপেক্ষতা দেখে যদি কেউ বলেন শিবিরে ট্রাক দেওয়া, জামাত ট্র্যাক দেওয়া, এটা একটা একেবারে অপ্রত্যাশিত। যারা আমি যে পঁয়ত্রিশ জনের কথা বলছি, তারা যে বিভিন্ন মন্ত্রণালয় আছেন তাদের ব্যাপারে উনি কিছু বলছেন না। এই বিষয়গুলো আমি মনে করি এগুলো হচ্ছে একেবারে মেঠো রাজনীতি, এগুলো পুরনো রাজনীতি, এগুলো আমি বয়ান, এগুলো এগুলো ফ্যাসিজমের এখনো কিছু মানে চিহ্ন তাদের মাথায় থাকতে পারে। আমি মনে করি এগুলো করা ঠিক নয়।
আচ্ছা আচ্ছা, আমার আপনার পরবর্তী প্রশ্ন আপনাকে যে জিনিসটা আমি বলতে, সম্প্রতি দেখেছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে একটি দল অর্থাৎ বাংলাদেশ কংগ্রেস নির্বাচনকে অর্থাৎ নির্বাচনের কার্যক্রমকে স্থগিত করবার জন্য গত বুধবার হাইকোর্টে রিট করেছে। আপনারা এটাকে কিভাবে দেখছেন? এটা আপনারা কিভাবে উপস্থাপন করবেন?
আমি শুনেছি, বিস্তারিত পড়তে পারিনি, কিন্তু যিনি যে উদ্দেশ্যে রিট করেছেন, উদ্দেশ্য নির্বাচনকে ব্যাহত করা, নির্বাচনকে স্থগিত করা। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমরা দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের মাধ্যমে যেই প্রত্যাশার জায়গায় আমরা এসেছি, এখন সকল মানুষের চিন্তা হচ্ছে দ্রুত নির্বাচন হওয়া। এবং আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আমরা এখনো আন্দোলনের মধ্যে আছি। আমরা বলছি নির্বাচনের আগে গণভোট দিতে হবে, নির্বাচন অবশ্যই জরুরি এবং প্রশাসন সরকারের কমিটমেন্ট অনুসারে নির্বাচন দিবে, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। এবং আমরা মনে করি খুব দ্রুতই তাদের প্রত্যাশা, তাদের ওয়াদার জায়গা থেকে সরকার শিডিউল ঘোষণা করবে। আমরা মনে করি সরকার ঘোষিত রোডম্যাপ অনুসারে নির্বাচন হবে।
আচ্ছা, আমার আরেকটি প্রশ্ন, আপনি একটি একটি পথসভায় বলেছিলেন যে দুর্নীতি, বৈষম্য, লুটপাট মুক্ত, ন্যায়ভিত্তিক ও মানবিক বাংলাদেশ গঠনের আপনার প্রতিজ্ঞাবদ্ধ। মানবিক বাংলাদেশটা যদি আমাদেরকে জানাতেন।
হ্যাঁ, আমরা আমি একটা পথসভায় বলিনি, আমি অনেক পথসভায় বলেছি। আমাদের লক্ষ্য আমাদের এমন বাংলাদেশ যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে চাঁদাবাজি থাকবে না, যেখানে সন্ত্রাস থাকবে না, যেখানে মারামারি থাকবে না, যেখানে সম্প্রীতি থাকবে এবং সুশাসন থাকবে। আমরা এমন এক বাংলাদেশের স্বপ্ন দেখছি, মানবিক বাংলাদেশ। আমাদের কনসেপ্ট হচ্ছে মানুষ মানুষের অধিকার ফিরে পাবে। মানবিক বাংলাদেশে সে যেই ধর্মের হোক তার ধর্মীয় স্বাধীনতা পাবে। মানবিক বাংলাদেশে তার অর্থনৈতিক মুক্তি, রাজনৈতিক স্বাধীনতা এবং সকল ক্ষেত্রে মানে সে তার প্রাপ্য সে বুঝে পাবে। প্রত্যেক মানুষ যেই মৌলিক অধিকার রাষ্ট্র থেকে পাওয়ার কথা, আমাদের বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশে সতেরো বার সংবিধান পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, এখানে নীতির পরিবর্তন হয়নি। আপনারা দেখেছেন বারবার ফ্যাসিজম, বারবার গণতন্ত্র ব্যাহত হয়েছে, মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, বিনা ভোটে সরকার হয়েছে, আমি দামি নির্বাচন হয়েছে। এই বিষয়গুলো বাংলাদেশের গণতন্ত্রকে, বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিকে ব্যাহত করেছে। আমি মানবিকতার কথা বলবো এই কারণে, আমার মতের দ্বিমত থাকতে পারে আরেকজনের সাথে, তার মানে আমি তাকে পাথর মেরে হত্যা করব, এটা কোন মানবিকতা, এটা কোন সংস্কৃতি? এই এই ধরনের অপসংস্কৃতি এবং অসভ্যতা, বর্বরতা আমরা চিরনির্মূল করব। আমার দ্বিমত থাকতে পারে একটা মতে, তার মানে প্রকাশ্যে দিবালোকে পিটিয়ে মানুষ হত্যা করব। দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর আপনারা জানেন, আমিও সেখানে আহত হয়েছিলাম পল্টন মোড়ে। আমার সামনে ছয়জন ভাইকে তারা প্রকাশ্যে পিটিয়ে হত্যা করায় নাই, শুধু লাশের উপর নৃত্য করেছে। আমরা বাংলাদেশকে, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের শিক্ষা, বাংলাদেশ সাহিত্য, বাংলাদেশের রাজনীতি, এই সকল ক্ষতগুলো মুছে ফেলতে চাই এবং আমরা অতীতের কোনো ন্যারেটিভ এখানে দাঁড় না করিয়ে নতুন ন্যারেটিভ সৃষ্টি করব, সেটা হচ্ছে হিউম্যানিটি। আর সেই হিউম্যানিটি আমাদের মধ্য থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আমার এখানে আমি ঢাকা পাঁচে সকলকে বলছি, আমরা আপনাদের অধিকার আদায়ের জন্য আপনারা জুতার তলা ক্ষয় করতে হবে না, আন্দোলন করতে হবে না, অধিকার আপনার কাছে আসবে। আমার অঙ্গীকার এমপি হবে জনতার। আমি আবারও বলছি, আমার অঙ্গীকার এমপি হবে জনতার। আমাদের এমপিরা নির্বাচিত হওয়ার পর তাদের খুঁজে পাওয়া যায় না। আমরা বলছি, আমরা যদি নির্বাচিত হতে পারি, আমাদের টোটাল বাজেট জনগণ জানবে এবং টোটাল কত ব্যয় হয়েছে সেটাও জানবে। আমরা জনগণকে নিয়ে এই এলাকাকে, আমাদের এই ঢাকা পাঁচকে আমরা নতুন ভাবে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ।
আহ আপনাকে ধন্যবাদ জানাই আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য, আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য। তো দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা তালাশ যারা দেখতে চান, অর্থাৎ আমাদের সবার আগে সবার প্রথমে তথ্য পেতে চান, সমাজের দুর্গতি, সমাজের অবস্থা যারা পেতে চান অবশ্যই তালাশ বিডির চোখ।